অনেক পুরাতন একটি জমিদার বাড়ি এটা। বাড়ি না,
অনেক আগেকার, এগুলো আমরাও করার পারবো না, আমাদের বাপ দাদাও করার পারবি না।
তাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার নাম মোহাম্মদ বাইজিদ হোসেন বাপ্পি। আজকে আমরা ঘুরতে এসেছি একটি পুরাতন জমিদার বাড়িতে। আজকে আমি আপনাদেরকে এই জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে জানাব। বিলাস ভবন বিহার শিবগঞ্জ বগুড়া, এটি একটি ঐতিহাসিক নিদর্শন। বিলাস ভবন বিহার নামটি হয়তো আপনার কাছে নতুন শোনাচ্ছে, কিন্তু ভাসুবিহার নামটি নিশ্চয়ই অনেকেই শুনছেন। এই দুটি নাম একই স্থানকেই বোঝায়। বাংলাদেশের বগুড়া জেলায় শিবগঞ্জ উপজেলায় অবস্থিত এই বিহারটি দেশের প্রাচীনতম বৌদ্ধ বিহারগুলির মধ্যে অন্যতম। এই বিলাস ভবনটি 1942 সালে রাজার বাড়ি উত্তরবঙ্গে বগুড়ার একটি ঐতিহাসিক নিদর্শন। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। খুব সুন্দর করে এই বিলাস ভবনটি নির্মাণ করেছিলেন, কিন্তু এখন কালের বিবর্তনে এখন এই ভবনটি প্রায় ধ্বংসাবশেষ হয়েই দাঁড়ায়। প্রিয় বন্ধুরা, এই বিলাস ভবনে কতগুলো কক্ষ রয়েছে এবং কতগুলো দরজা রয়েছে সে বিষয়ে আমি আপনাদের কিছু জানাতে পারলাম না। কারণ হলো এই বিলাস ভবনের ভেতরে আমি প্রবেশ করতে পারিনি, সবগুলো দরজায় লক লাগানো ছিল। বাইরে থেকে এই ভবনটি দেখতে খুবই সুন্দর লাগে। এই ভবনের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য ময়লা আবর্জনা। এই বিলাস ভবনের পাশেই দেখতে পেলাম আর একটি ভবন। স্থানীয় লোকজনের কাছ থেকে জানা যায় এই ভবনটি সেই সময়েরই একটি ভবন ও একটি স্থাপনা। প্রিয় বন্ধুরা, আমি এখন এই ভবনের ভিতরে প্রবেশ করব এবং দেখাবো এই ভবনের ভিতরে কি কি রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এখন এই ভবনের বারান্দায় অবস্থান করছি এবং বারান্দার ভিতরে অবস্থান করার পর আমি দেখতে পাচ্ছি এখানে অসংখ্য জঙ্গল এবং ময়লা আবর্জনায় ভরা।
এই ভবনেরও প্রত্যেকটি গেটেই রয়েছে একটি করে তালা ঝুলানো। আসলে দুঃখের বিষয় হচ্ছে আমি এই ভবনের ভিতরে প্রবেশ করতে পারলাম না। এই ভবনের দেওয়ালে দেখতে পেলাম দুইটি আলমারির মতো রাখা, এখানে মনে হয় সে সময়ে কোনো জিনিসপত্র রাখতেন। এই স্থানে দেখতে পেলাম নতুন ইট দিয়ে গাঁথানো, মনে হয় এই স্থানে একটি দরজা ছিল। এই ভবনের ভিতরে প্রবেশ করতে না পেরে এখন বাধ্য হয়ে বেরিয়ে যাচ্ছি ভবন থেকে।
ও কাকা, আসসালামু আলাইকুম। এই যে বাড়িটা কার ছিল আগে মূলত? এটা
এটা ছিল মাধাবাবু করে বাড়ি, হিন্দু করে, অনেক আগেকার।
বাড়ি না?
এগুলো আমরাও করার পারবো না, আমাদের বাপ দাদাও করার পারবি না।
তাই মানে মানে কার অধীনে আছে বর্তমানে এটা?
এখন ওদিনে আছে আমাদের এক ট্যাংরা, এটা 99 বছর ডাকে নিয়েছিলাম।
হ্যাঁ,
এটা বর্তমান তারই অধীনে আছে। তারপর অফিকুল থাকে নিচতলায়। এখানে
এটা অন্য জনের আর ওটা আরেকজনের। ও আচ্ছা,
এটা এক মালিকের, ওটা এক মালিকের।
এবার এটা অন্য মালিকের।
না, এটা হচ্ছে গাড়ি পাশে, এটা হচ্ছে বাচ্চা বাবু, এটা হচ্ছে রাজা বাবু।
প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটা নতুন ভিডিও।